তো আজকে আমরা আবারও চলে এসেছি MG gold and diamond. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম লাইট ওয়েট থেকে কিছু ব্রাইডাল কালেকশন। তো চলো ভিডিওটা স্টার্ট করবো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। তো চলো ভিডিওটা এবার স্টার্ট।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি বেলেঘাটা শোরুমটা যেতে চাইছো তবে তোমাদের প্রথমে হাওড়া স্টেশন থেকে শিয়ালদায় আসতে হবে। শিয়ালদা থেকে বেলেঘাটাগামী যে কোনো অটোতে চেপে তোমরা ওল্ড 35 বাস স্ট্যান্ডের সামনে নামলে একদম তার পাশেই দোকানটা। আর যদি তোমরা বাগুইহাটির শোরুমে যেতে চাইছো তাহলে হাওড়া থেকে বাগুইহাটিগামী যে কোনো বাসে চেপে বাগুইহাটি মোড়ের কাছে নামলে সেখান থেকেও দোকানটা হাঁটা পথ। তোমরা যদি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু তোমরা দোকানের যে নাম্বারটা সেটাতে কল করে নিয়ে এই দোকানে ইজিলি পৌঁছে যেতে পারবে। তো চলো আর সময় নষ্ট না করে এবার ভিডিওটা স্টার্ট করি।
তো যেমনটা তোমাদের বললাম যে প্রত্যেকটা কালেকশন আজকে আমরা যা যা দেখাবো প্রত্যেকটাই থাকবে কিন্তু MG gold and diamond private লিমিটেডের থেকে। প্রত্যেকটা কালেকশন যা যা দেখানো হবে সবকটাই থাকবে 22 ক্যারেট হলমার্ক 916-এর ওপরে। প্রত্যেকটা সোনার গয়নাই থাকবে কিন্তু HUID marking সমেত, যেখানে তোমাদের কিন্তু ঠকে যাওয়ার কোনো ভয় নেই। HUID ট্যাগটা থাকলে তোমরা গোল্ডের পিওরিটিটা কিন্তু ইজিলি চেক করে নিতে পারবে। আর যারা তোমরা আমাদের সাবস্ক্রাইবার রয়েছো তোমাদের জন্য থাকবে কিন্তু দারুণ সব ডিসকাউন্ট। এই শপে কিন্তু তোমরা নিজেদের ইচ্ছে অনুযায়ী বাড়িতে বসে অনলাইন ডেলিভারিতেও নিজেদের চয়েসেবল ডিজাইন নিয়ে নিতে পারবে। হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে যেহেতু এখানে, তাই তোমরা ভিডিও কলিংয়ের মাধ্যমে জিনিসগুলো কেনাকাটি করে নিতে পারবে। এদের আউটলেট দুটো রয়েছে, একটা রয়েছে বেলেঘাটাতে, আরেকটি রয়েছে বাগুইহাটি হেলাবটতলার কাছে। কিভাবে তোমরা এখানে পৌঁছবে সেটা তোমরা নিশ্চয়ই তোমাদের বলে দেবো। আর এখানে অনলাইন যদি তোমরা কেনাকাটি করতে চাইছো বা কোনো রকম গয়নার রিগার্ডিং কোনো কোয়ারি রয়েছে, তাহলে তোমরা এই যে ফোন নাম্বারটি রয়েছে 8240577295, এই পার্টিকুলার নাম্বারটাই তোমরা কিন্তু যোগাযোগ করে নিও গোল্ডের রিগার্ডিং যদি তোমাদের কোনো কোয়ারি থাকছে এই দোকানের। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
অনেকদিন ধরেই তোমরা বলছিলে যে পার্ল চোকারের ওপরে লাইট ওয়েটের কিছু কালেকশন দেখতে চাইছো। তো দেখো পার্ল চোকারের যে ডিজাইনটা আমি নেক্সট দেখাচ্ছি এটা কিন্তু ভীষণ সুন্দর একটা কালেকশন রয়েছে। দেখো একদম কণ্ঠের কাছে যে ডিজাইনটা যাবে এটা সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা দেখে নাও। দেন তার সাথে এই টাইপের গোল্ডের ওয়ার্কটা রয়েছে, খুব সুন্দর দেখতে যাচ্ছে এই ডিজাইনটা। ওয়েট যাবে এই কালেকশনটার 2 গ্রাম 110 মিলিতে, 2.110 গ্রাম যাচ্ছে এই কালেকশনটার ওয়েট। দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 15 থেকে 16 হাজারের মধ্যে, 15 to 16,000 যাচ্ছে এই কালেকশনটার অ্যাপ্রক্সিমেট দাম। নেক্সট এই ডিজাইনটা দেখাবো পার্ল চোকারের মধ্যে। এই ডিজাইনটা দেখে নাও, খুব সুন্দর একটা কণ্ঠের কাছে শঙ্খ প্যাটার্নে ডিজাইনটাকে করা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে ডিজাইনটা। আমি তবু আরও সামনে থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নাও ডিজাইনটা। এখানে পার্লের যে বিডসগুলো রাখা হয়েছে এগুলো কিন্তু একটু বড়োর মধ্যে রাখা হয়েছে। এটার ওয়েট যাবে 2 গ্রাম 410 মিলিতে, 2.410 গ্রামে। এটার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে 20,000 মতো, 20,000 টাকা যাচ্ছে এই কালেকশনটার অ্যাপ্রক্সিমেট দাম। দেখে নাও।
তো 20।
নেক্সট যে ডিজাইনটা আমরা দেখাবো এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা কালেকশন যাচ্ছে পার্ল চোকারের মধ্যে। ফার্স্টে কণ্ঠের কাছে যেই ফ্লাওয়ারটা গেছে এই ডিজাইনটা একদম সামনে থেকে দেখে নাও, খুব সুন্দর দেখতে যাচ্ছে এই কালেকশনটা, দেখে নাও। ওয়েট যাবে 2 গ্রাম 550 মিলিতে। দাম যাচ্ছে এই কালেকশনটার তোমাদের মাত্র 20,000 টাকা মতো, 20,000-এ যাচ্ছে এই কালেকশনটার অ্যাপ্রক্সিমেট দাম। নেক্সট আমরা যেই কালেকশনটা দেখাচ্ছি পার্ল চোকারের মধ্যে, এই ডিজাইনটাও দেখে নাও, একদম এক্সক্লুসিভ একটা পিস যাচ্ছে এটা। ডিজাইনটা দেখো একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দুটো ময়ূরের ডিজাইন গেছে। এইরকম টাইপের ময়ূর টাইপের ইয়াররিংসও তো যদি তোমরা চাইছো সেটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে, তোমরা পেয়ে যাবে। ওয়েট যাবে এই কালেকশনটার 3 গ্রাম 780 মিলিগ্রাম, 3.780 গ্রাম যাচ্ছে এই কালেকশনটার ওয়েট। দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 30,400 মতো, 30,400 টাকায় তোমরা এইরকম সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছ। নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাচ্ছি এই কালেকশনটা দেখো, পার্ল চোকারের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু দারুণ সুন্দর। দেখো একটা বাটারফ্লাই টাইপের বানানো হয়েছে ডিজাইনটার মধ্যে, তার সাথে গোল্ডের এই ছিলেকাটা ওয়ার্কটা গেছে। ওয়েট যাবে এই ডিজাইনটার তোমাদের 2.480 গ্রামে, দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 22,300 টাকা, 22,300-এ এই ডিজাইনটা তোমরা পেয়ে যাবে। নেক্সট এই কালেকশনটা দেখাবো, এই ডিজাইনটা দেখে নাও, জাস্ট দুর্দান্ত লাগছে দেখতে এই পার্ল চোকারের ডিজাইনটা। দেখো একদম কণ্ঠের কাছে যে ডিজাইনটা বানানো রয়েছে, আমি একদম সামনে থেকে তোমাদেরকে পুরো ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ওয়েট যাবে এই ডিজাইনের 1 গ্রাম 880 মিলিতে, দাম যাচ্ছে এই কালেকশনটার 15,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি, 15,000 যাচ্ছে এই কালেকশনটার অ্যাপ্রক্সিমেট দাম। নেক্সট আমরা যেই ডিজাইনটা দেখাবো এই কালেকশনটা দেখো, ভীষণ সুন্দর দেখতে এই ডিজাইনটাও যাচ্ছে, স্কোয়ার শেপের মধ্যে যাচ্ছে গোল্ডের এই ওয়ার্কটা কণ্ঠের কাছে, দেন তার সাথে এই ঝালর টাইপের একটা ডিজাইন গেছে, দেন যেই ছিঁড়ে কাটা ওয়ার্কগুলো গেছে দেখে নাও, খুব সুন্দর দেখতে ডিজাইনটা।
যেতে বলছিল তখন বলছে আমার যেতে দেরি হবে।
ওয়েট যাচ্ছে এই ডিজাইনটার 2 গ্রাম 190 মিলিগ্রামে, 2.190 গ্রামে এই ডিজাইনটি পাবে, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে 16,000 টাকা মতো, 16,000-এ এই ডিজাইনটা তোমরা পেয়ে যাবে। নেক্সট এই ডিজাইনটা আমরা দেখাবো, এই কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা পার্ল চোকারের কালেকশন যাচ্ছে। দেখো একটা ময়ূর প্যাটার্নের মধ্যে এই ডিজাইনটা আমরা রেখেছি, দেন তার সাথে নিচে এরকম ছোট্ট ছোট্ট ঝুড়ির ডিজাইন গেছে, খুব সুন্দর দেখতে ডিজাইনটা। আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, গলায় পরলেও তোমাদের কিন্তু ভারী সুন্দর মানাবে। ওয়েট যাবে 3 গ্রাম 30 মিলিতে, 3 গ্রাম 30 মিলিতে যাবে ওয়েট। দাম যাচ্ছে এই কালেকশনটার 25,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি, 25,000 যাচ্ছে এই কালেকশনটার অ্যাপ্রক্সিমেট দাম। নেক্সট এই ডিজাইনটা দেখাবো, এই কালেকশনটা দেখো, ভীষণ সুন্দর একটা পার্লের ওপরে চোকারের কালেকশন যাচ্ছে, তাও ভীষণ লাইট ওয়েটের মধ্যে। এই যে ডিজাইনটি যাচ্ছে এটার ওয়েট যাচ্ছে তোমাদের 1.460, দাম যাচ্ছে এই কালেকশনটার অ্যাপ্রক্সিমেটলি 10,000 মতো, 10,000 টাকায় তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে।
নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো এই কালেকশনটা দেখো। ফার্স্টে গোল্ডের আমি ওয়ার্কটা দেখিয়ে দিই, কণ্ঠের কাছে যেটা বানানো হয়েছে। দেখে নাও ডিজাইনটা ভীষণ সুন্দর দেখতে। এখানে দেখো হালকা একটা বাটারফ্লাই মোটিভে ডিজাইন গেছে, আর এদিকে একটা দেখো হাফ সার্কেল মোটিভে ডিজাইনটাকে বানানো হয়েছে। খুবই সুন্দর দেখতে এই ডিজাইনটি। ওয়েট যাবে এই কালেকশনের 2 গ্রাম 50 মিলি, 2.050 গ্রামে এই ডিজাইনটি পাবে, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে তোমাদের 15,000 থেকে 16,000-এর মধ্যে। 15 to 16,000-এ এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট এই ডিজাইনটা দেখাবো, এই কালেকশনটা জাস্ট দেখো, খুবই সুন্দর দেখতে লাগছে ডিজাইনটা, গলায় পরলেও তোমাদের ভারী সুন্দর মানাবে। একটা বাটারফ্লাই টাইপের প্যাটার্ন আমরা রেখেছি এই ডিজাইনটার মধ্যে। দেন তার সাথে দেখো এরকম ছোট্ট ছোট্ট তিনটে এরকম পার্লের ডিজাইন গেছে নিচে, খুব সুন্দর দেখতে ডিজাইনটা। একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও। খুবই লাইট ওয়েটের মধ্যে আজকের কালেকশনগুলো যাচ্ছে। 2 গ্রাম 610 মিলিতে এই ডিজাইনটি পাবে। অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে এই কালেকশনটার,
2 গ্রাম 610,
অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে এই কালেকশনটার 25 থেকে 26 হাজার টাকা মতো।
25 থেকে 26 হাজারের মতো।
25 to 26,000 approximately যাচ্ছে এই কালেকশনটার দাম।